নমস্কার, বাংলাtalk আমার ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগত। প্রতিদিনের মতন আজকেও আমি আপনাদের সামনে একটি বিষয়বস্তু নিয়ে উপস্থিত হয়েছি। আমার আজকের বিষয়বস্তু আত্মপ্রচার অভিলাষী মাননীয়া ছলনা করে মিছে কথা বলে আর কতদিন চালাবেন। দেখুন, হঠাৎ এই কথা বলতে গেলাম কেন? এর পেছনে আমরা যদি কিছুদিন পেছন দিকে যাই তাহলে দেখতে পারবো বেশ কিছু কর্মকাণ্ড, মিটিং ইত্যাদি আমরা দেখলাম, যেগুলো আমাকে এই কথাটা মনে করার জন্য বা এই কথা নিয়ে আপনাদের কাছে একটি ভিডিও করার জন্য অনুপ্রাণিত করল। দেখুন, এই যে কিছুদিন আগে আমরা দেখলাম জাতীয় কর্মসমিতি নামে একটি কমিটির বৈঠক হলো শাসক দলের, এবং মূল বিষয়বস্তু যেটা দাঁড়ালো সেটা হচ্ছে এই জাতীয় কর্মসমিতি থেকে ঘোষণা করা হলো বিভিন্ন শৃঙ্খলারক্ষী কমিটি। শৃঙ্খলা রক্ষা তৃণমূল পার্টির, তৃণমূল কংগ্রেসের। হঠাৎ এত শৃঙ্খলা রক্ষা কমিটি, জাতীয় কর্মসমিতি ইত্যাদি ইত্যাদি করার দরকার কি হলো? কারণ যেরকমভাবে দলের বিভিন্ন নেতা নেত্রী নানা স্তরের তারা যে কোনো বিষয় নিয়ে মুখ খুলছিল, সেগুলো মাননীয়ার খুব বিপদ ঘনিয়ে আনছিল। এখন দেখুন, জাতীয় কর্মসমিতি মানে তো একটা কমিটি, যে কমিটিতে সারা দেশের প্রতিনিধিত্ব থাকবে। আচ্ছা, তৃণমূল কংগ্রেস যে পার্টিটার আসানসোল পেরিয়ে গেলে কোনো প্রতিনিধিই নেই সারা দেশে, তাদের আবার জাতীয় কর্মসমিতি কি? ওই মিটিংয়ের পরে ওনাদের এক মুখপাত্র তিনি বললেন, দেখুন আপনারা ভুল করছেন, আমাদের পার্টির নাম কিন্তু অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস। আপনাদের পার্টির নাম অল ইন্ডিয়া কেন? অনেক কিছু হতে পারে।
কিন্তু জাতীয় কর্মসমিতি যদি হয় তাহলে তো সেই কমিটির মিটিং বছরে বেশ কয়েকবার হওয়া প্রয়োজন। যেমন ধরুন কংগ্রেসের আমরা জানি সর্বভারতীয় কমিটি রয়েছে, ওয়ার্কিং কমিটি, সিপিআইএমের রয়েছে কেন্দ্রীয় কমিটি। একটা সময় অন্তর অন্তর নির্দিষ্ট দিন ঠিক করে মিটিংয়ে বসেন তারা, বিভিন্ন বিষয়ে আলোচনা করেন, কর্মসূচি ইত্যাদি নিয়ে আলোচনা এবং তার পরিপ্রেক্ষিতে পার্টি সংগঠন ইত্যাদি পরিচালনা করে। তৃণমূলের আবার কর্মসমিতির বৈঠক, এর কারণ কি? দেখুন, যেটা আমার ব্যক্তিগত মতামত, এই কর্মসমিতির বৈঠক বলুন বা আরও যা বিভিন্ন বৈঠকগুলো হলো, সেখান থেকে একটা জিনিস পরিষ্কার করা, সেটা তৃণমূল কংগ্রেসের সর্বময় একচ্ছত্র ক্ষমতা একজনের কাছেই থাকবে। আমরা জানি তিনি কে। তিনি এতটাই প্রচার অভিলাষী, এই কিছুদিন আগে একটি সংবাদ মাধ্যম চ্যানেলে, টিভি চ্যানেলে তাকে নিয়ে একটা অনুষ্ঠান করতে হলো। আমরা জানি না সেটা ওই চ্যানেলের নিজস্ব কোনো প্রোগ্রাম নাকি ওই চ্যানেলকে দিয়ে প্রোগ্রামটা করানো হলো, যেখানে যে সমস্ত লোকজন বিশিষ্ট অতিথিরা উপস্থিত ছিলেন প্রত্যেকেই মোটামুটি মাননীয়ারই গুণগান করলেন। স্বাভাবিকভাবেই ওনার মনোবাসনা আত্মপ্রচার, প্রচারের বাইরে উনি যেতে পারেন না, যেতে চান না, সেই জায়গাটা থেকে উনি না সরার জন্য এই কমিটির মিটিং হ্যান ত্যান ইত্যাদি করা। কারণ বিগত কিছুদিন ধরে আরজিকরের ঘটনা সহ রাজ্যের নানা প্রান্তে যে প্রশাসনিক ব্যর্থতার সিরিজ আমরা দেখতে পাচ্ছি, তাতে উনি এটা খুব ভালো মতন জানেন ওনার ভাবমূর্তিতে একটা বড় আঘাত এসছে, যেটা কিন্তু তাকে বিপদে ফেলতে পারে আগামী দিনে।
এরপরে আমরা দেখলাম দলেরই সাংসদ, বিশিষ্ট আইনজীবী হঠাৎ ঘোষণা করতে লাগলেন কংগ্রেসকে ইগো ছাড়তে হবে, কংগ্রেসকে ইগো ছেড়ে আইএনডিআই এর জোটের প্রদান করতে হবে মমতা ব্যানার্জিকে। কীরকম অবস্থা দেখুন একটা দলের, দলের নেত্রী সর্বময় কর্ত্রী যিনি, তিনি যেটা ভাবছেন তার সঙ্গে তার দলের সাংসদ, বিধায়ক, নেতা, কর্মী কোনো যোগসাজশ সংযোগই নেই, কোনো মিল নেই। ওই অনুষ্ঠানে, টিভির অনুষ্ঠানে উনি এক একজনের প্রশ্নের উত্তরে বললেন, কি করব, আইএনডিআই জোট তো আমি তৈরি করে দিয়ে এসেছিলাম, কিন্তু কোনো ব্যাপারে আমার মতামত তারা নিচ্ছেন না, আমাকে তারা পছন্দই করেন না। আচ্ছা, কল্যাণবাবু কি এটা জানেন না যে যাকে ওই জোটের কেউ পছন্দ করছেন না তাকে ওই জোটের মাথায় বসাবেন কি করে, কেনই বা বসাবেন? আবার দেখুন, যেদিনকে এই কর্মসমিতির বৈঠক হলো ঠিক সেদিনকেই কংগ্রেসের নেতৃত্বে দিল্লিতে শীতকালীন বিধান লোকসভা অধিবেশন চালু হলে কি বিষয় মোদী সরকারের বিরুদ্ধে কথা বলা হবে, সেই বিষয়গুলোকে নিয়ে যখন আলোচনা হচ্ছে সেখানে এই আইএনডিআই এর জোটের সদস্য হয়েও তৃণমূলের কেউ গেল না। না যাওয়ার পেছনের কারণ আমরা সবাই জানি, বুঝি। আসলে ওই মিটিংয়ের উদ্দেশ্য ছিল যাতে কংগ্রেসের ডাকা সর্বদলীয় বৈঠক বিরোধী জোটের, সেই জোটের বৈঠকে যা যেতে হয়, কারণ কংগ্রেস আগে থেকে ঘোষণা করেছে শীতকালীন অধিবেশনে লোকসভার তাদের মূল বক্তব্য যেটা থাকবে অবশ্যই সেটা আদানির বিরুদ্ধে। আমরা জানি আমেরিকার আদালতে আদানি এবং তৎসহ আরও সাত আটজনকে দোষী সাব্যস্ত করা হচ্ছে, তাদের সমন পাঠানো হয়েছে হাজির দেওয়ার জন্য।
স্বাভাবিকভাবেই মমতা ব্যানার্জি চান না আদানির সম্পর্কে লোকসভাতে কোনো রকম আলোচনা হোক, সেই নিয়ে কোনো কথা উঠুক, কারণ সেটাও আমাদের কাছে স্পষ্ট। দেখুন, আদানি ইস্যু নিয়ে যদি বেশি ঘাটাঘাটি হয়, এর নিয়ে যদি বেশি প্রশ্ন উত্তর চলতে থাকে, তাহলে সরাসরি এর সঙ্গে সম্পর্কিত হয়ে যাবেন আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নাম। স্বাভাবিকভাবেই দু হাজার ছাব্বিশ বিধানসভা ভোটের আগে মমতা ব্যানার্জি কখনোই চাইবেন না আদানি ইস্যু নিয়ে বেশি লাফালাফি করে নরেন্দ্র মোদীর বিষ নজরে আসতে, কারণ তিনি জানেন এই বিগত দশ বছর ধরে, দশ বারো বছর ধরে যে বন্দোবস্ত তিনি কেন্দ্রের শাসক দলের নেতা নেত্রীদের সঙ্গে প্রত্যক্ষ পরোক্ষভাবে করেছেন, নরেন্দ্র মোদীকে যদি এই সময়ে ঘাটানো হয় তাহলে এই বন্দোবস্ত তার বেশি দিন টিকবে না। আবার এই বন্দোবস্ত করার পেছনে আদানি পরিবারের একটা বড় ভূমিকা রয়েছে। এখানকার শাসক দলের হয়ে দিল্লির শাসক দলের সঙ্গে সংযুক্ত করান এবং কথোপকথন চালিয়ে যাওয়ার একটা মাধ্যম হিসেবে এই আদানি পরিবার কাজ করেন। স্বাভাবিকভাবেই যে পরিবার তৃণমূল সরকারের জীবনকাঠি নির্ধারণ করার জন্য তাদের সাহায্য করে, কেন্দ্রীয় সরকারের নেতা মন্ত্রীদের সঙ্গে কথাবার্তা বলে তাদের সুযোগ সুবিধা পাইয়ে দেওয়ার, অবশ্যই সুযোগ সুবিধা মানে কি, সুযোগ সুবিধার কথা বুঝতে পারছেন আপনারা সবাই, তাদের সম্পর্কে প্রকাশ্যে কোনো বক্তব্য রাখা তিনি মনে করেন না সেটা তার পক্ষে ভালো। স্বাভাবিকভাবেই তিনি ছলনা করে মিটিং ডেকে বিরোধী দলের সর্বদলীয় বৈঠক বিরোধী দলগুলোর এড়িয়ে গেলেন। পাশাপাশি অবশ্যই তিনি আরেকটি বার্তা দিয়েছেন, সেটি হলো তার ভাইপোকে। দেখুন, তারই দলের নেতা মন্ত্রীরা যেরকমভাবে তার ভাইপোর হয়ে সওয়াল করতে শুরু করেছিলেন, মুখ্যমন্ত্রিত্ব তাকে উপমুখ্যমন্ত্রিত্ব দেওয়ার জন্য, মন্ত্রিসভা বিধানসভায় তাকে অন্তর্ভুক্ত করার জন্য, তাতে তিনি আশঙ্কিত। তিনি নিজের ক্ষমতার ভরকেন্দ্র ভাগাভাগি চান না। স্বাভাবিকভাবেই এই সমস্ত নেতা মন্ত্রীদের বার্তা দেওয়াও তার একটা উদ্দেশ্য ছিল। দেখুন, তৃণমূলের শোকজ, আবার তার উত্তর এবং সাসপেনশন, এর কোনো মূল্য আছে? একটা দল যার কোনো নীতি নেই, কোনো আদর্শ নেই, সেই দলের আবার জাতীয় কর্মসমিতির বৈঠক কি? কি করবেন তারা? সাধারণত জাতীয় কর্মসমিতির বৈঠকে যে বিষয়গুলো নিয়ে আলোচনা হয় সেগুলো তো জাতীয় পর্যায়ের বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয়গুলোকে নিয়ে, কই সেই জিনিস তো আমরা দেখতে পেলাম না। তার মানে আদতে তার উদ্দেশ্য ছিল ছলনা করে মিথ্যে কথা বলে আদানির এই বিপদের সময় তার পাশে থাকা, যাতে পরোক্ষভাবে মোদী সরকার সাহায্য করে এখানকার যে ব্যবস্থাপনা, যে ব্যবস্থা তিনি রাজ্য চালাচ্ছেন, সেই ব্যবস্থাপনাটাকে যাতে ঠিকঠাকভাবে চালিয়ে নিয়ে যেতে পারে, সেই উদ্দেশ্যেই, সেই জন্যই তিনি কর্মসমিতির বৈঠক ডাকলেন। আপনাদের অবশ্যই মতামত আমার ভিডিওর কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন।